আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। আজকে আমাদের হামাস্টার কমব্যাটের তিনটা টাস্ক কেউ কমপ্লিট করবেন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে এখন পর্যন্ত যারা সাইফুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে দেখতে পারেন। চলুন কথা বেশি না বলে আজকের ভিডিওটি আমরা শুরু করি। তো ফার্স্টে আপনি আপনার হামস্টার কমব্যাট যেটা এটা অ্যাক্টিভ করে নেবেন। আমি এখানে অ্যাক্টিভ করে নিচ্ছি, প্লেতে ক্লিক করে দেবেন। অলরেডি কিন্তু একটা টন ব্লকচেনের উপর চলে আসছে। আপনারা আজকে কিন্তু লাইভ মিটিং হয়েছে, অনেকেই এখানে দেখতে পারছেন কিনা আমি জানি না, আজকে কিন্তু লাইভ মিটিং হয়েছে। সর্বপ্রথম আপনি এখানে মাইনে ক্লিক করে দিবেন, মার্ক করে রাখছে দেখতে পাচ্ছেন, জাস্ট মাইনে ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা টাস্ক, দুইটা, এই তিনটা টাস্ক কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। তো স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিব, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে স্পেশাল ক্লিক করে রাখছি, আপনি স্পেশাল ক্লিক করে দিবেন সরাসরি, একটু নিচের দিকে যাবেন। আমি নিচের দিকে যাব, দেন নিচের দিকে দেখেন মার্ক করে দেখিয়েছি। নিচের দিকে আসার পর আপনি দেখেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে একটা ক্লিক করে দিব, ওয়েব3 একাডেমি লঞ্চ, এখানে একটা ক্লিক করে দিবেন। দেখেন আমাদের কিন্তু একটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেন আমাদের আরেকটা অ্যাক্টিভ করতে হবে, দেখি আমাদের এখানে আছে কিনা। হ্যাঁ, আরেকটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে আপনার আরেকটা অপশন দেখতে পাবেন এখানে অ্যাপস সেন্টার লিস্টিং, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। অ্যাপস সেন্টার লিস্টিং এটার উপর একটা আপনি ক্লিক করে দিবেন। দেন আমি এখানে ক্লিক করে দিলাম, গো হ্যান্ডে ক্লিক করে দিলাম। দেখেন আমাদের কিন্তু দুইটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেন ব্যাক বাটনে ক্লিক করে নেব, আমাদের আরেকটা অ্যাক্টিভ করতে হবে। অলরেডি কিন্তু আমরা দুইটা অ্যাক্টিভ করতে পারছি। আরেকটা অ্যাক্টিভ করার জন্য আপনি এখানে PR and team এটার উপর একটা ক্লিক করে দিবেন, PR টিমে ক্লিক করে দিবেন। আমি PR টিমে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু PR টিমে ক্লিক করে রাখছি। দেন আপনি এখানে একটু নিচের দিকে আসবেন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেখেন এই যে এটার উপর আপনি একটা ক্লিক করে দিবেন, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। BISDB team এটার উপর একটা ক্লিক করে দিবেন, জাস্ট গো হ্যান্ডে ক্লিক করে দিবেন। আজকের যে তিনটা টাস্ক, এই তিনটা টাস্ক কিন্তু আমরা প্রপারলিভাবে কমপ্লিট করতে পারছি। এখন টেক the price, just এই লেখার উপর একটা ক্লিক করে দিতে হবে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। আমাদের একটু ওয়েট করতে হবে। দেখেন আজকের যেটা আসছে আমরা এটাও কিন্তু ক্লেম করতে পারছি। আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এখানে কত ছিল, এখন কত হচ্ছে, এবং আমাদের এখানে কিন্তু টিক মার্ক চলে আসছে। যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।